আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
নববর্ষ প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ ছাত্রশিবির কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে এসে অনেক ভালো লাগছে। নতুন নতুন প্রকাশনা, নতুন নতুন স্টিকার দেখলাম। গণ অভ্যুত্থানকে এখানে থিম করে বিভিন্ন ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। এক পৃষ্ঠার ক্যালেন্ডার ডায়েরিগুলোতে, তারপরে ডেস্ক ক্যালেন্ডারগুলোতে তুলে ধরা হয়েছে, যা অন্যান্য ছাত্র সংগঠন এইসব প্রোগ্রাম আয়োজন করতে আমি কখনো দেখিনি। সামনে প্রত্যাশা থাকবে ছাত্র শিবিরের প্রতি আরও উন্নত বা আরও বড় পরিসরে প্রোগ্রামগুলো করার, যাতে সারা চট্টগ্রামের মানুষ এই প্রোগ্রামগুলো সম্পর্কে জানতে পারে এবং এখানে আসতে পারে।
জি, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। এখানে এসে অনেক নতুন নতুন প্রকাশনা উঠেছে, অনেক ইউনিক জিনিস জিনিস উঠেছে। এখানে যেতে অনেক স্টিকার সুন্দর সুন্দর বাণী দেখলাম, ছোটো ক্যালেন্ডারে অনেক সুন্দর সুন্দর উক্তি বাণী দেখলাম, তিন পাতা ক্যালেন্ডারে জুলাই অভ্যুত্থানের সুন্দর সুন্দর অনেক জিনিস দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র শিবিরকে অনেক বেশি ধন্যবাদ। তারা অনেক ইউনিক একটা আয়োজন করছে। তারা ভবিষ্যতে আরও এরকম আয়োজন করবে বলে আশা করতেছি আমরা। এই প্রকাশনা উৎসবে সবচেয়ে ইউনিক যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে তাদের ক্যালেন্ডারটা।
সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব, আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সারা বাংলাদেশকে আজকে ইসলাম এবং ইসলামী আন্দোলনের জন্য একটি উন্মুক্ত ময়দান হিসেবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা ইসলামী ছাত্র শিবির, আমরা সাধারণ শিক্ষার্থীদের মাঝে এসেছি কেবলমাত্র এতটুকু দেখাতে যে গত সতেরো বছর যে বইগুলো, যে প্রকাশনাগুলো, কোরআন হাদিসের জ্ঞান লব্ধ যে উপস্থাপনাগুলোকে আমাদেরকে জিহাদি বই হিসেবে উপস্থাপন করে এই মিডিয়া ন্যারেটিভ তৈরি করেছে, যেভাবে প্রশাসন বিভিন্ন ধরনের নেতিবাচক নাটক সাজিয়েছে, তা আমরা সাধারণ শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে চলেছি।
পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন।